হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে তোমাদেরকে মুচমুচে একটা স্ন্যাক্সের রেসিপি দেখাবো, যে এটা শুধুমাত্র সেদ্ধ আলু আর ব্রেড দিয়ে বানানো যায়। ব্রেড আর সেদ্ধ আলুর এমন একটা স্ন্যাক্স রেসিপি কেই না খেতে পছন্দ করে বলো তো? আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কতটা পরিমাণ সহজ এই রেসিপিটা, বাইরে থেকে ক্রিস্পি আর ভেতর থেকে ততটাই মজাদার। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি পিস ব্রেডগুলো যেগুলো থাকে সেগুলো, তো চারটে পিস ব্রেড নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি প্লেট, আর এখানে নিয়ে নিয়েছি একটা গ্রেটার। এরপরে গ্রেটারের সাহায্যে আমি এই যে বয়েল করা আলুগুলো আছে সেগুলোকে গ্রেট করে নেব। এখন খুব ভালোভাবে এটাকে আমি গ্রেট করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি কুচি করে রাখা পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এরপরে এখানে আমি দিয়ে দেবো লবণ। এরপরে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এর মধ্যে চাট মশলাও দিয়ে দিলাম। এরপরে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। এখন এটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এরপরে আমি এটাকে সাইড করে রেখে দেবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেড। তো ব্রেডটাকে কিন্তু আমি খুব সুন্দর সাইডের যে অংশগুলো ছিল সেগুলোকে আমি ছুরির সাহায্যে কেটে আমি কিন্তু সাইডে রেখে দিয়েছি। আর এদিকে এই যে আলুর স্টাফিংটা ছিল সেটাকে আমি ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। আর সাইডের যে অংশগুলো ছিল সেগুলো না ফেলে দিয়ে তোমরা কিন্তু ব্রেড ক্রাম করে নিতে পারো। তো এখানে আমি দেখতেই পারছো যে বানিয়ে নিয়েছি, আর আমার চারটা বানানো হয়ে গেছে। এরপরে আমি এরকমভাবে কেটে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্র। এরপরে এই পাত্রের মধ্যে আমি একটা ডিম ভেঙে দেব।
এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এর মধ্যে চাট মশলা দিয়ে দিলাম। দেন এটাকে খুব সুন্দরভাবে মিক্স করে দেব, মানে হলুদ অংশের সঙ্গে সাদা অংশ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এখানে আমি সাইডের প্লেটে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। এরপরে ব্রেড ক্রামের মধ্যে এটাকে খুব সুন্দরভাবে কোট করে নিতে হবে। খুব ভালোভাবে কোট করে একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নেব। এরপরে আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো সেম প্রসেসে আমি এরকম সবগুলোকে বানিয়ে নিয়েছি। গ্যাস ওভেনে একটা প্যান চাপিয়ে দিয়ে দিয়েছি তেল। তেল যখন গরম হয়ে যাবে তখন এক এক করে এগুলোকে ছেড়ে দিতে হবে। এখন খুব ভালোভাবে এগুলোকে এখন ছেড়ে দেওয়া হচ্ছে। তো এখন খুব ভালোভাবে এগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, একেবারে লাল লাল করে। এরপরে আমি একটা প্লেটে এটাকে তুলে নেব। এরপরে বাকিগুলো কিন্তু সেম প্রসেসে ভেজে নিতে হবে। এখন এগুলো সবগুলোই কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এরপরে এটাকে আমি এক এক করে তুলে নেব। তেল ঝরিয়ে বেশ সুন্দরভাবে তুলে নিতে হবে সবগুলোকে। আর এখন আমি তেল ঝরিয়ে খুব সুন্দরভাবে এটাকে তুলে নিচ্ছি একটা প্লেটে।
তো প্লেটে তুলে নেওয়ার পর দেখতেই পারছো যে কতটা পরিমাণ এটা মুচমুচে লাগছে। সত্যি বন্ধুরা, এমন একটা স্ন্যাক্স না এটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বাইরের থেকে এতটা ক্রিস্পি আর খেতে ভেতর থেকে এতটাই মজাদার লাগে, মানে তোমাদের ধারণার বাইরে। সত্যি বলতে আজকের রেসিপি কিন্তু একটা দুর্দান্ত রেসিপি। তো আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পাশে দেখে একটি বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য।